তৈরি পোশাক খাতে দু হাজার একশো সাতটি কারখানার মধ্যে মার্চ মাসের আংশিক বেতন দিয়েছে সাতশো একষট্টিটি কারখানা। ষোলোটি কারখানায় ফেব্রুয়ারি এবং একটি কারখানায় মার্চ মাসের বেতন বাকি আছে। বন্ধ আছে তিনটি, খোলার পরও পাঁচটি কারখানা থেকে শ্রমিকরা চলে গেছে। এছাড়া এক হাজার নশো চুয়াল্লিশটি কারখানা ঈদ ভাতা দিয়েছে। শিল্প পুলিশ, গোয়েন্দা সংস্থা এবং বিজিএমইএ এর তথ্য মতে ঈদে বেতন ভাতা নিয়ে ঝুঁকিতে আছে দুশো পঁয়তাল্লিশটি কারখানা।
ঈদ যত ঘনিয়ে আসছে, পোশাক খাতে শ্রমিকদের বেতন ভাতা পরিশোধ নিয়ে শঙ্কা ততই বাড়ছে। ঝুঁকিতে থাকা দুইশো পঁয়তাল্লিশ কারখানার মধ্যে অন্তত পনেরোটি কারখানা শেষ পর্যন্ত বেতন ভাতা পরিশোধ করতে পারবে না বলে শঙ্কা প্রকাশ করেছে বিজিএমইএর সহায়ক কমিটির সদস্যরা। ফলে এবার বিশ থেকে পঁচিশ হাজার শ্রমিককে ঈদ করতে হবে বেতন অথবা ভাতা ছাড়াই।
কিছু ফ্যাক্টরি সত্যি বড় সমস্যা, আমরা মনে করি যে তারা ব্যাংকিং এবং অন্যান্য ইয়েতে সমস্যা আসলে আছে। বোনাস হয়তো হয়ে যাবে, অ্যাডভান্সের ব্যাপারটা নিয়ে তারা স্ট্রাগল করছে এবং হয়তো বারো থেকে পনেরোটা factory maybe they will be in trouble. পাঁচ দিন এবং তিন দিনের একটা জটিলতা তৈরি হয়েছে। শ্রমিকরা তারা বলতেছে না আমাদেরও পাঁচ দিন ডিক্লারেশন। আসলে পাঁচ দিন ডিক্লারেশন তাদের জন্য না, অনলি ফর গভর্নমেন্ট চাকরি যারা করে তাদের জন্য।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
প্রকৃত সংকটে থাকা মালিকদের পাশে থাকতে সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে।
বিভিন্ন ফান্ড থেকে সরকার কিন্তু অনেক সময় সহযোগিতা করেছে যখন প্রবলেমটা রিয়েল হয়, অ্যাসোসিয়েশন আগে আসে। বাট যদি আসলে ইচ্ছাকৃত কোনো ইস্যু থেকে থাকে এখানে, সেটা অবশ্যই কিন্তু তাদেরকে অ্যাড্রেস করতে হবে। প্রতিবারই ঈদে লাস্টে যে দুই চারটা সমস্যা থাকে সেগুলো কিন্তু আলোচনা করেই সমাধান করা হয়। সুতরাং বিশৃঙ্খলা করে তো আসলে আমাদের কোনো ফল আসলে আমরা এখান থেকে কখনোই পাইনি।
চলমান সংকটের জন্য প্রশাসক দিয়ে পরিচালিত বিজিএমইএর দুর্বলতাকে দুষছেন অনেকে।
আমরা চেষ্টা করেছি বিগত দিনগুলোতে সহযোগিতা করার জন্য, যেমন প্রবলেমটা সলভ করার জন্য। কিন্তু এখন এই বিজিএমইএ যারা আছেন বা সহায়ক কমিটি আছেন তারা কিন্তু এই রিস্কটা এখন নিতে পারে।
এরই মধ্যে তৈরি পোশাক খাতের শ্রমিকদের ঈদের ছুটি শুরু হয়েছে। সরকারি তিন দিনের ছুটির পাশাপাশি সাপ্তাহিক ও বার্ষিক ছুটি সমন্বয় করে শ্রমিকরা সর্বোচ্চ দশ দিন পর্যন্ত ছুটি নিতে পারবেন। Yusuf Rana, D B C news, Dhaka.